এখন দেখতে পাচ্ছেন এই বারাণসী এবং এই মুহূর্তে গঙ্গা পক্ষের সামনে প্রচুর দর্শনার্থীরা মা গঙ্গার যে সন্ধ্যা আরতি হয়ে থাকে সেই সন্ধ্যা আরতি দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছেন এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে বন্ধুরা দেখছেন শুরু হয়ে গেল এই সন্ধ্যা আরতি গঙ্গা পক্ষে বারাণসী কাশি ঘাটে দশা সমেতের ঘাট এই মুহূর্তে চলছে সন্ধ্যা আরতি গঙ্গা পক্ষে গঙ্গাকে উদ্দেশ্য করে সন্ধ্যা আরতি দেখছেন আরতি হচ্ছে এবং প্রচুর মানুষ যেমন গঙ্গা পারে রয়েছেন প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন এবং তার সাথে সাথে কিন্তু এই লজের মধ্যেও দেখুন প্রচুর মানুষ দেখছেন এই সন্ধ্যা আরতি প্রচুর মানুষ কিন্তু দেখছেন সন্ধ্যা ঠিক ছটার সময় শুরু হয়ে গেছে এই সন্ধ্যা আরতি আপনারা দেখছেন কাশি বারাণসী ঘাটে स्वराती कृवी पाय स Obrigado. Um... এই আরতি শুরু হচ্ছে দেখছেন গৌতমের সাথে ହବନି ମତେ ଏହା ଛୁଡ଼ିଆ ଛୁଡିଆ